খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। গ্যাংস্টার থেকে রাজনীতিতে আসা মুখতার আনসারির নাম প্রায় সকলেরই জানা। উত্তরপ্রদেশের প্রাক্তন বিধায়ক ছিলেন তিনি। সম্প্রতি কার্ডিয়াক অ্যারেস্টে মৃত্যু হয় তেষট্টি বছর বয়সী এই নেতার। যদিও তার অবস্থা এতটাই গুরুতর সেটা প্রথমে বোঝা যায়নি, কিন্তু কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার সঙ্গে সঙ্গে ঠিকমতো চিকিৎসা শুরু না হলে পরিণতি মৃত্যু। সেক্ষেত্রে হার্ট অ্যাটাক হলে কিছুটা সময় পাওয়া যায়, ঠিকমতো চিকিৎসা হলে রোগীকে অনেকদিন বাঁচাতে পারে। অর্থাৎ কার্ডিয়াক অ্যারেস্ট এবং হার্ট অ্যাটাকের মধ্যে ফারাক রয়েছে। কি এই ফারাক তা জেনে নিই। কার্ডিয়াক অ্যারেস্ট অর্থাৎ হৃদস্পন্দন সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়া, অর্থাৎ হার্ট কাজ করা একেবারে বন্ধ করে দেয়। এটা ধীরে ধীরে হতে পারে বা হঠাৎ করে হতে পারে। এরকম হলে জরুরি ভিত্তিতে চিকিৎসা শুরু করলে রোগী বেঁচে যেতে পারেন অথবা হঠাৎ করে মৃত্যুও হতে পারে। কার্ডিয়াক অ্যারেস্টের উপসর্গ হল হপকিন্স ইউনিভার্সিটি মোতাবেক কার্ডিয়াক অ্যারেস্ট হলে সাধারণ কয়েকটি লক্ষণ দেখা দেয়। সেগুলি হলো ক্লান্তিভাব, মাথা ঘোরা, সর্দি, পালপিটেশন, জ্ঞান হারানো, বুকে ব্যথা। কার্ডিয়াক অ্যারেস্ট এবং হার্ট অ্যাটাকের ফারাক কি? কার্ডিয়াক অ্যারেস্ট এবং হার্ট অ্যাটাক দুটো আলাদা ঘটনা হলেও বিষয়টি সম্পর্কে অনেকেরই কোনো স্পষ্ট ধারণা নেই। অনেকেই এই দুটো বিষয় একইভাবে ভাবেন এবং বিভ্রান্ত হয়ে পড়েন। দুটো ঘটনাই হার্টের সমস্যার সঙ্গে যুক্ত এবং দুটোরই পরিণতি মৃত্যুর হতে পারে। কার্ডিয়াক অ্যারেস্টের অর্থ হার্ট সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, অর্থাৎ হার্টে আর রক্ত সরবরাহ ঠিকমতো হয় না, ধমনীতে ব্লকেজ হয়, আর সেই অবস্থাকে হার্ট অ্যাটাক বলে। অর্থাৎ হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হলে অনেক সময় চিকিৎসা করার মতো সময় পাওয়া যায় না, তবে হার্ট অ্যাটাক হলে চিকিৎসার মাধ্যমে ধমনীতে ব্লকেজ সরিয়ে দিলে রোগী অনেকদিন সুস্থ বাঁচতে পারে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।